বড় কথা ভাই, ওটা নেবো না আমি, আমি নেবো না ওটা। তুমি এইটার দামই রাখো,
আজকে আপনার শুনে আসবো সোনাপুর বাজারে তরকারির দাম কত। সবাই চোখ রাখবেন পোলাপান টিভিতে।
হাফ কেজি দাও, হাফ কেজি।
বাজারে বাজারে তরকারির দাম কেমন কি মনে হচ্ছে, বেশি না কম?
আলু দাও এক কেজি। তরকারির দাম তো বেশি বেশি, হ্যাঁ।
দাম বেশি না? আলুর দাম কত করে যাচ্ছে আলু?
আলু পঞ্চাশ টাকা কেজি। তারপরে তোমার পটল নিলাম হলো ষাট টাকা কেজি, ভেন্ডি ষাট টাকা কেজি।
তারপরে বাজারের দাম সব কিছু বেশি।
কয় টাকা আছে? তাহলে ষাট,
হ্যাঁ, কথা কয় শসা কত করে?
শসা হলো তিরিশ টাকা কেজি, কাঁচামরিচ পঁয়ত্রিশ টাকা পোয়া, তিরিশ টাকা কেজি, পাকা কাঁচামরিচ তো সব পাহাই।
কাঁচামরিচ, মিষ্টি কুমড়া, ভেন্ডি
ভেন্ডি ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি, ঝিঙে ঝিঙে ষাট টাকা কেজি, পটল ষাট, পটলও ষাট টাকা কেজি, আলু আলু পঞ্চাশ টাকা কেজি, উস্তে
ষাট টাকা কেজি, আলু পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি, বেগুন বেগুন বিশ টাকা।
বিশ টাকা কেজি।
বেগুনের দামটাই কম নাকি?
দামটা কমা দিছে।
বাজারে তো সপ্তাহের দাম বেশি নাকি?
বাজারের দাম বেশি, বাজারের দাম বেশি, সব কাঁচা বাজারের দামই বেশি।
হ্যাঁ, সপ্তাহের দাম বেশি।
সব দামই বেশি খাই, লিচুর দাম কম। লিচু হলে কিনলে তত বটেই।
আমাদের জন্য ভালো হতো।
আর সব জিনিসের দামই বাজারে কমার দরকার, কাঁচামালের দাম এত হলে মানুষ বাঁচে।
হাফ কেজি ভেন্ডি দেন ভাই।
প্রিয় দর্শক শ্রোতা, বাজারে সব কিছুরই দামই আপনার ঊর্ধ্বগতি। আলু থেকে শুরু করে পটল থেকে শুরু করে সবটার দাম বেশি। বাবাজি লতি কত করে? ষাট টাকা কেজি। তরকারি বাজার সব কিছুর দাম বেশি বেশি নাকি? হ্যাঁ,
এই মরিচ কত এটা? কম আছে? এটা ইন্ডিয়ান নাকি কয় মরিচ ভালো।
দশ টাকা তো মরিচ দিবেন এক পোয়া, এক পোয়া, এক পোয়া, এক।
তিনবার যাওয়া হয়।
বাগুন বেচাই ভালো ভাই, বাগুন এই টাটকা বাগুন আছে,
এদিকে এদিকে আমার বড় ভাই, বড় ভাই যদি দাঁড়িয়ে কথা উঠুন বাইরে।
ভালো আছে।
বাবাজি পুল্লা কত করে?
ওরা হলো পঞ্চাশ, আর এটা হলো চল্লিশ, এটা চল্লিশ টাকা।
এটা কি ও বাগুন?
বাগুন, বাগুন চল্লিশ,
লেবু, লেবু
আর করলা পঞ্চাশ, আর লেবু দশ টাকা আলি,
লেবু দশ টাকা হালি।
কম টম নেওয়া যায় না।
দশ টাকা আলি।
না, বাজারে সব কিছুর দাম বেশি না কম?
বাজারে এখন আমাদের কেনার কায়দা নাই কোনো কিছু, কম বেশি আবার কি বলছেন।
সবটার দামই তো বেশি।
আলু কিনবার গেছি, পটল কিনে গেছি, আর তরি তরকারি কেনার আগেই আমাদের টাকা ফুরে যাইতেছে পকেটে।
আমি আছি তো ভাই, এই ফেলে ঘুরুন, এই ফেলে ঘুরুন, আমি আছি না।
ওই ওদিক দিয়ে।
আসেন আসেন আসেন, আলু পঞ্চাশ টাকা দিতে আসেন। এই যে লেবু মটর মার
না না, বাজারে তো সবাই বলছে তরকারির দাম বেশি,
হ্যাঁ, তরকারির দাম একটু বেশি,
সব কিছুই বেশি, দ্রব্যমূল্য প্রত্যেকটা জিনিসই দাম বেশি, দাম বেশি।
সব প্রতিটা জিনিসের দামই বেশি,
কত করে কম না?
ওরা সব বলছে।
আর পটল লাগে ষাট টাকা কেজি বর্তমান, মরিচ লাগে একশো দেড়শো টাকা কেজি, আন খুচরো মূল্য।
বুঝতে
বুঝতে লাগে ষাট টাকা কেজি, বেগুন তিরিশ টাকা কেজি,
বেগুন, ভেন্ডি
ভেন্ডি পঞ্চাশ টাকা কেজি,
সবটাই দাম বেশি।
সব কিছুর দাম কত ষাট টাকা বেশি। আপনার কয় কেজি? এখন যদি আমার যদি বেশি যদি পরে।
এই বাগুন তিরিশ টাকা, বাগুন তিরিশ।